জীবনে কখনো কাউকে পরোয়া করো না নিজের যোগ্যতায় নিজেই এগিয়ে যাও এগিয়ে যাওয়ার জন্য কখনো কারোর প্রত্যাশা করো না তোমার হয়ে কেউ তোমাকে এগিয়ে দেবে না মনে রাখবে তোমাকেই তোমার এগিয়ে যাওয়ার রথে সারথি হতে হবে কখনো অন্য কারোর যোগ্য হতে যেও না নিজেকে নিজের যোগ্য হিসেবে গড়ে তোলো কখনো অন্যের মনের মতো হয়ে ওঠার চেষ্টা না করে বরং নিজের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো দেখবে একদিন না একদিন তুমি তোমার আমার আমিকে নিয়ে সন্তুষ্টি অনুভব করছো অন্যের পেছনে সময় ব্যয় করার থেকে নিজের পেছনে নিজের সময় ব্যয় করো মনে রাখবে নিজেকে নিজে যতটা সময় দেবে ততটা সময় জীবনে তোমাকে অন্য কেউ আর দেবে না তোমাকে তুমি গড়ো তোমাকে তুমি ভাঙো নিজের ভবিষ্যতের জন্য নিজেকে গড়ো নিজের ভুল ত্রুটির ত্রুটি জন্য নিজেকেই ভাঙো দেখবে দিনকে দিন তোমার উন্নতি হয়েছে ডিপ্রেশন ঘিরে কিন্তু যখনই তুমি অন্যের জন্য নিজেকে ভাঙবে কিংবা গড়বে তখনই সে ছেড়ে গেলে তুমি ডিপ্রেশনে ভুগবে তাই অন্যের জন্য নয় নিজের জন্য নিজেকে ভাঙো এবং গড়ো নিজেকে মূল্য দাও দেখবে জন তোমাকে মূল্য দিচ্ছে তুমি যদি তোমাকে মূল্যায়ন না করো তবে পৃথিবী কেউ তোমাকে মূল্যায়ন করবে না আর হ্যাঁ যাই করো আর নাই করো পৃথিবীতে নিজের থেকে বেশি মূল্য অন্য যাকেই দিতে যাবে তার কাছে মূল্য বলে তো কিছুই পাবে না বরং অবহেলা তুচ্ছ তাচ্ছিল ছাড়া কিছুই পাবে না জীবনে দুটি জিনিস খুবই প্রয়োজন এক হলো টাকা আর এক হলো দেখতে সুন্দর হওয়া পুরুষের অর্থ না থাকলে আর নারীর সৌন্দর্য না থাকলে কোথাও কোনো দাম নেই না ঘরে না বাহিরে যে পুরুষ আয় করতে পারে না ঘরে বসে বসে খায় সেই পুরুষের কোনো মূল্যই নেই বাহিরে মূল্য পাওয়া তো অনেক দূরের কথা তার নিজের ঘরেই সে কখনো কোনো কাজ কিংবা কথাই মূল্যই পায় না যে নারী দেখতে সুন্দর না সেই নারী জন্মের পর থেকেই তা বাবা মার টেনশন শুধুমাত্র দেখতে সুন্দর নয় বলেই একটা সম্বন্ধ যখন ভেঙে যায় তখন কোনো দোষ না থাকা সত্ত্বেও উঠতে বসতে কত কথা যে শুনতে হয় তা শুধু কালো কিংবা শ্যামলা মেয়েরাই জানে তুমি মানো কিংবা না মানো তবে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে এটাই বাস্তব নারীর সৌন্দর্য আর পুরুষের অর্থ ছাড়া কোথাও কোনো দাম নেই এ যেন নুন ছাড়া তরকারির মতো একটা কথা মনে রাখা ভীষণ ভাবে জরুরি জীবনের কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে সঙ্গ কিংবা সাহায্য পাওয়ার আশা ছেড়ে দাও তোমার হয়ে তোমার লড়াইটা কেউ লড়বে না তোমার লড়াইটা তোমাকেই একাই লড়তে হবে তোমার হয়ে তোমার দৌড়টা কেউ দৌড়াবে না তোমার দৌড়টা তোমাকে একাই দৌড়াতে হবে মনে রাখবে দিন শেষে কেউ কারণ নয় না তুমি কারোর না কেউ তোমার